হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে মাত্র আধা কাপ তালের রস আর আধা কাপ ময়দা দিয়ে দারুণ মজাদার রস পাকন পিঠা তৈরি করে দেখাবো। নরম তুলতুলে রসে ভরা এই রস পাকন পিঠা মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে এত মজা যে একবার যদি আপনি এই পিঠা তৈরি করেন তাহলে তাল দিয়ে আর অন্য কোনো পিঠা তৈরি করে আপনি খাবেন না। যতবার আপনার বাসায় তাল আসবে ততবার শুধু আপনি এই পিঠাটি তৈরি করে খাবেন, এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। আচ্ছা, আজকে আমি ময়দা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে চালের গুঁড়া অথবা আটা দিয়েও পিঠাটি তৈরি করতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটি তাল। তালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন উপরের সব শক্ত অংশটাকে তুলে নিয়েছি। এখন এভাবে আঙ্গুল দিয়ে টেনে টেনে তালের উপরের আবরণটি তুলে নিতে হবে। এভাবে টান দিলেই তুলে নেওয়া যাবে। এভাবে সমস্ত তালটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি চামড়াটা তুলে। এখন চামচ দিয়ে এই মাঝখানের অংশটাকে তুলে ফেলে দিয়েছি। এখন এই তালটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে চালনি অথবা ছাঁকনি দিয়েও করে নিতে পারেন কাজটি, তবে আমার কাছে গ্রেটার দিয়ে করলে সবচেয়ে বেশি সহজ মনে হয় এই কাজটি। একটা আটি আমার গ্রেট করা হয়ে গেছে, দেখুন। আর এভাবে এই যে আঁশ লেগে যায় এগুলো কিন্তু এভাবে খুলে নিতে হবে, না হলে কিন্তু গ্রেটারে গ্রেট করা যাবে না তালটি। যখনই এভাবে আঁশ আটকে যাবে তখনই এভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নেবেন। দেখুন একটি আটি গ্রেট করা হয়ে গেছে। এভাবে এখন বাকি দুটো আটি আমি গ্রেট করে নিয়েছি। এখন একটি বাটিতে একটি মিহি নেটের ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড় দিয়েও এটা করে নিতে পারেন। এখন এই পুরো তালটাকে আমি নেটের ব্যাগে নিয়ে নিয়েছি। সবচেয়ে সহজ আমার কাছে এই নেটের ব্যাগ দিয়ে করলেই লাগে। দেখুন এক চাপে সম্পূর্ণটার রস বের হয়ে গেল আর তালের যে আঁশগুলো ছিল ওটা আলাদা হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত এয়ারটাইট বক্সে অথবা প্লাস্টিকের বোতলে ভরে আপনি তালটাকে রেখে দিতে পারেন। যখন দরকার হবে নামিয়ে গলিয়ে আপনি যে কোনো সময় তালটাকে ব্যবহার করতে পারবেন। আমার তালটিতে একটু তেতো ভাব ছিল না। যদি আপনাদের তালে তেতো ভাব থাকে তাহলে আপনারা একটি পাতলা সুতি কাপড়ে এভাবে তালটাকে ঝুলিয়ে রাখবেন, তাহলে দেখবেন ফোঁটা ফোঁটা পানি পড়বে। ওই পানিটা পড়ে গেলে তালে আর তেতো ভাব থাকবে না, তালের তেতো ভাব চলে যাবে। সব ধরনের টিপস আর ট্রিক্স দেওয়ার চেষ্টা করেছি। তাল কিভাবে রস বের করতে হবে, তালের তেতো কিভাবে দূর করতে হবে, তাল কিভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে হবে। এখন পিঠার রেসিপিতে চলে যাই। চলে আমরা ময়দার ডোটি তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম এক কাপ দুধ। আমি দু টেবিল চামচ গুঁড়ো দুধকে আধা কাপ পানিতে গুলে এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম আধা কাপ তালের পিউরি। আপনারা চাইলে লিকুইড দুধ অথবা পানি দিয়েও এই কাজটি করতে পারেন, তবে দুধ দিলে মজা হবে বেশি। এখন দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ লবণ। এখন তালটাকে দু মিনিটের মতো জাল করে নিব। জাল করে কিছুটা ঘন হয়ে যাবে। দেখুন তালটাকে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক, এক টেবিল চামচ ঘি। চাইলে আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি আর গুঁড়ো দুধ দিলে এর স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। আর নারকেল কোড়ানোটা ব্যবহার করেছি এখানে এক টেবিল চামচ। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়ানো এক টেবিল চামচ ব্যবহার করতে পারেন। এখন চুলাটাকে অল্প আঁচে করে দিয়ে এখানে দিয়ে দিলাম আধা কাপ ময়দা। চাইলে এখানে আপনারা আটা অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন আমরা এটা দিয়ে একটি ডো তৈরি করে নেব। দেখুন স্মুথ একটি ডো তৈরি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। আর ডোটা হালকা গরম থাকা অবস্থায় এভাবে আমরা ডোটাকে মেখে নেব। যেহেতু এখানে ঘি দেওয়া আছে, সুন্দর একটি গন্ধের সাথে সাথে খুব মসৃণ করে ডোটাকে মেখে নেওয়াও হয়ে যাবে। দেখুন কোনো ধরনের তেল অথবা আটার প্রয়োজন হবে না। মসৃণ করে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এইখান থেকে আমরা পিঠার জন্য লেচি কেটে নেব। গোল গোল বল করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি এভাবে ডিজাইন করে নেব। সবচেয়ে সহজ একটি ডিজাইন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ডিজাইনটি অনেক সহজ। এভাবে ছুরি দিয়ে কাট লাগিয়ে দিলাম, তারপর আবার মাঝখান থেকে এভাবে সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনগুলো আসলে বলে দেওয়ার কিছু নেই, এটাকে দেখেই বুঝে নিতে হবে। তারপর এভাবে এক একটা অংশ নিয়ে এভাবে পাপড়ির মতো করে করে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর একটি পিঠার। আপনারা চাইলে গোল গোল বল করেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, অথবা চারকোনা করে কেটে নিলেও পারেন। এখন একটি টুথপিক দিয়ে মাঝখানে একটু ফুটো করে দিলাম, দেখতেও সুন্দর লাগবে আর রসটাও ভালো করে ঢুকতে পারবে। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর একটু ফুটো ফুটো করে দিয়েছি, দেখতেও সুন্দর লাগছে আর রসটাও ভালো করে ঢুকে যাবে। এখন আমি চিনির শিরা তৈরি করে নেব। এজন্য একটি পাত্রে নিয়ে নিলাম এক কাপ চিনি আর এক কাপ পানি। এই শিরাটাকে কিন্তু আমাদের এক তার দুই তারের শিরা তৈরি করতে হবে না, এক দুই মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিয়েছি তিন চারটি এলাচি, সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। এখন বলক তুলে নিয়েছি। দুই মিনিটের মতো জাল করে নিলেই পারফেক্ট শিরাটি তৈরি হয়ে যাবে। শিরা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়ে চেক করে নিব। যখন দেখবেন এরকম আঠালো আঠালো ভাব চলে আসবে, তার মানে শিরাটি তৈরি হয়ে গেছে। এখন পাশের চুলায় আমি শিরাটি ঢেকে রেখে দিব, যাতে শিরাটা একটু গরম থাকে। শিরাটা একটু গরম অবস্থায় পিঠাগুলো আপনাকে ছাড়তে হবে। এখন আমরা পিঠাগুলো ভেজে নেব। এর জন্য বেশি তেলের প্রয়োজন নেই, সামান্য তেলেই পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে যায়।
পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা নাড়বেন না, কারণ পিঠাগুলো অনেক সফট থাকে। পিঠাগুলো এক পাশ হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলোকে উল্টে দিয়েছি। আর আঁচ কিন্তু বেশি বাড়ানো অবস্থায় রাখবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে। হালকা হাতে পিঠাগুলোকে উল্টে পাল্টে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। পিঠাগুলো পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, এখন আমরা পিঠাগুলোকে একটি স্ট্রেইনারে তুলে নিই। পিঠাগুলো স্ট্রেইনারে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই গরম গরম পিঠাগুলোকে শিরাটা তৈরি করে নিয়েছি সেই শিরাতে ছেড়ে দিব। আর পিঠাগুলো গরম থাকবে আর শিরাটাও কিন্তু হালকা গরম থাকতে হবে। যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে শিরাটা কিছুটা আপনারা গরম করে নেবেন। আমার শিরাটা গরমই ছিল, সেই শিরাতে আমি পিঠাগুলোকে ঢেলে দিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমরা আধা ঘন্টা এভাবে রেখে দিব। আর পিঠাগুলোকে এক দুইবার কিন্তু উল্টে দিব, তাহলে পিঠাতে রসগুলো ভালো করে ঢুকবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন, আধা ঘন্টা পর শিরা খেয়ে পিঠাগুলো কীরকম রসে টইটুম্বর হয়ে গেছে। আপনারা চাইলে আরও এক দুই ঘন্টা পর্যন্ত রাখতে পারেন, যদি আরও সফট আর নরম তুলতুলে পিঠা আপনাদের পছন্দ হয়। দেখুন, রসালো রসে টইটুম্বর নরম তুলতুলে রসফুল পিঠা তৈরি হয়ে গেছে। এই পিঠাটি খেতে যে কি পরিমাণ মজা, আপনি একবার যদি বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। এখন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পিঠাটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক মজা। এখন কত সফট তৈরি হয়েছে। মাত্র আধা ঘন্টা পিঠাটাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে আরও সময় পর্যন্ত পিঠাটা ভিজিয়ে রাখতে পারেন। তৈরি হয়ে গেল নরম তুলতুলে রসে ভরা রসফুল পিঠা। আশা করি এই রেসিপিটি বাসায় ট্রাই করলে নিরাশ হবেন না। আর বাসায় তাল আসলে বারবার শুধু এই পিঠাই আপনি তৈরি করে খাবেন, আর সবাই আপনার কাছে এই পিঠা খাওয়ার জন্যই রিকোয়েস্ট করবে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।